নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বহুত বড় মেহেরবানি ফরমাইছেন, আমরা রে এই ঈদুল আযহা পালন করার তৌফিক দান ফরমাইছেন। প্রত্যেক মুসলমানের জিম্মাদারি হইল আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করা, আর যে কুরবানির যে হুকুম আছে এই হুকুমটা পরিপূর্ণভাবে আদায় করা, আর ইখলাস আর লিল্লাহিয়তের সহিত শুধুমাত্র আল্লাহ তাআলার খুশ আর রাজি করার লাগিয়ে কুরবানি অকল করা। আর এই সম্পর্কে যে জরুরি জিনিস সকল জানার আছে এই সমস্ত জিনিস সকল জানা, এটা আমরা লাগে একান্ত জরুরি। প্রত্যেক মুসলমান হলে এখানের চেষ্টা করতে। আসলে কোরবানি যে একটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর যে খাস তরিকা, আর ওখটার আসলে ইয়াদগারুল লাগে আমরা শরীয়তে মুহাম্মাদিয়াত কোরবানি ওয়াজিব করা হয়েছে, যে শারাইত হল যে মানুষের মধ্যে পাওয়া যাইব তারার উপরে। এই কথা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির কথা এখানে আমরা এই সময় ইয়াই থাকলে আমরা লাগে কোরবানি করা আসান হইব। আর ফিরিয়া এই কোরবানির আসল যে অর্থ, আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজের কোনো সব ইখতিয়ার ছাড়ি দেওয়া, একটার নাম হইল ইসলাম। আর একটা যদি আমরা দিল আইও আমরা এর মধ্যে আমল হয়ে যায় যে আল্লাহ তাআলার হুকুমের সামনে আমরা নিজের যত ইখতিয়ার হল আছে, নিজের ইচ্ছা আছে কোরবানি করতে পারি, তো এর দ্বারা আমরা এই কোরবানির যে আসল মকসদ একটা আদায় হইব। আল্লাহ তাআলা আমরা প্রত্যেকের তৌফিক দান ফরমাক্কা। আর বেশি করে এই যে আইয়ামগুলা আছে এই কোরবানির আইয়াম কোরবানি হইতো, আর যত বেশি করে আমরা আল্লাহ তাআলার বড়াই বয়ান করা যায়, তাকবীর হয় তত বেশি ভালো। আল্লাহ তাআলা তৌফিক দান ফরমাক, আমরা সবার ঈদ কবুল আর মঞ্জুর ফরমাক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।